উড়োজাহাজ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন নিকলী উপজেলা পরিষদ নির্বাচন 2024, আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, বিশিষ্ট সমাজ সেবক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ ও সাবেক সফল ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়া রফিকুল ভাই। রফিকুল ভাইকে ভাইস চেয়ারম্যান পদে,
ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ মার্কাই, উড়োজাহাজ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা উড়োজাহাজ মার্কা, সবার সেরা মার্কা উড়োজাহাজ মার্কা, জনপ্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, শান্তিপ্রিয় মার্কা উড়োজাহাজ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা উড়োজাহাজ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী রফিকুল ইসলাম ভাই। রফিকুল ইসলাম ভাইয়ের সালাম নিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। রফিকুল ইসলাম ভাইয়ের আদাব নিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। রফিকুল ইসলাম ভাই, হ্যাঁ, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের রফিকুল ইসলাম ভাই। রফিকুল ইসলাম ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা উড়োজাহাজ মার্কা। উন্নয়নে অংশ নিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, উড়োজাহাজ মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি উড়োজাহাজ মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
রফিকুল ইসলাম ভাইয়ের উড়োজাহাজ মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? রফিকুল ইসলাম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, রফিকুল ইসলাম ভাইয়ের উড়োজাহাজ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, উড়োজাহাজ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, উড়োজাহাজ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
উড়োজাহাজ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
রফিকুল ভাইয়ের উড়োজাহাজ মার্কা,
জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
উড়োজাহাজ মার্কা, উড়োজাহাজ মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
উড়োজাহাজ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
উড়োজাহাজ মার্কা।
কি সুন্দর মার্কা রে ভাই,
সে তো উড়োজাহাজ মার্কারে ভাই।
উড়োজাহাজ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, উড়োজাহাজ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, রফিকুল ইসলাম ভাইয়ের রেখো মান। রফিকুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা?
উড়োজাহাজ মার্কার ভোটার যারা, উড়োজাহাজ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া উড়োজাহাজ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা উড়োজাহাজ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
উড়োজাহাজ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
উড়োজাহাজ মার্কা।
প্রিয় এলাকাবাসী, উড়োজাহাজ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে উড়োজাহাজ মার্কায় ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।